হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ না ভেজেই কাঁচা খেয়ে ফেললাম। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মুগের ডাল করলাম, ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি বাটিতে করে, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সব পরিমাণ পরিমাপ মতো দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজ কিন্তু ভাজলাম না, কাঁচা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আদা রসুন দেব না, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, সামান্য একটু মিষ্টি, মুগের ডাল মিষ্টি তো দিতেই হয়, দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। বন্ধুরা কি বলবো, না খেলে জানতেই পারতাম না যে কাঁচা ডালের এত স্বাদ। অপূর্ব, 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 সত্যিই অপূর্ব। না খেলে জানতেই পারতাম না যে কাঁচা মুগ ডালও খাওয়া যায় এইভাবে। খেয়ে তো আমি অবাক যে এত সুন্দর লাগে, ভেজে খাওয়ার থেকে কাঁচা ডালের এত স্বাদ। ডাল তো সিদ্ধ হয়ে এসেছে, মাছের মাথাও ঘেঁটে দিয়েছি, পেঁয়াজও সিদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কা সিদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ মিষ্টি তো দিয়ে দিয়েছি। এক চিমটে আদা দিয়ে দিলাম, রসুন দেব না, রসুন তো কাঁচা দেওয়া যায় না, আদা দিয়েছি। আদাটা কাঁচা দেওয়া যায়, কাঁচা খাওয়া যায়, তাই আদা দিয়ে দিলাম একটু। সব সিদ্ধ হয়ে গেছে। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেব, একটু ঘি দিয়ে দেব। জাস্ট অসাধারণ। এইভাবে একবার হলেও বন্ধুরা খেয়ে দেখবেন। হাতে কম সময়, সেটা তো অনেক কাজে লাগবে। টমেটো কুচি দিয়ে দিলাম। আর এই কাঁচা জিনিস এইভাবে খেলে ধরুন অম্বল হবে না। ভেজে খেলে তো অম্বল হয় অনেকের, অম্বল হবে না। আমার মাছের মাথা দিয়ে ডাল রেডি। আমি পরিবেশনের জন্য তৈরি করে নিয়েছি। ভাতের উপরে ডাল, মাছের মাথা দিয়ে দিলাম। জাস্ট অসাধারণ বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। টাটা।